অপেক্ষার অবসান ঘটলো। অবশেষে IPL দু হাজার পঁচিশে সমস্ত দল তাদের দল অধিনায়কের নাম ঘোষণা করে দিল। মেগা নিলামের পর থেকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কে হবে এই দশটি দলের অধিনায়ক। আজকের ভিডিওতে আমরা সবকিছুই জানাবো, তো কোন দল কাকে অধিনায়ক করেছেন। তবে তার আগে আপনি যদি মানে KKR কে মন থেকে সাপোর্ট করে থাকে ভাই, কমেন্ট অবশ্যই জানাবেন। তো প্রথমে চলে আসি পাঞ্জাব কিংসের কাছে। তারা বিশাল বড় চমক দিয়েছে, শ্রেয়াস আয়ারকে কোটি কোটি টাকা দিয়ে কিনে তাকে অধিনায়ক করেছে পাঞ্জাব, এবং পাঞ্জাব একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছে। এছাড়া চলে এসেছে চেন্নাই সুপার কিংসে, তাদের নতুন অধিনায়ক হিসেবে ঋতুরাজ গায়কোয়াড়কেই রাখতেছে, এবং গুজরাট টাইটান্স পুরনো ক্যাপ্টেন শুভমন গিলকেই ধরে রেখেছে। ভাই বোম্বাই ইন্ডিয়ান্স ভাই হার্দিক পান্ডিয়াকে, সত্যি যা বলা কথা জানা। রাজস্থান রয়্যালস ক্যাপ্টেন্সি করেছে ভাই সঞ্জু স্যামসনকে, এবং সানরাইজ হায়দ্রাবাদ ক্যাপ্টেন্সি করেছে ম্যাক কামিজ, ভাই কামিজ অস্ট্রেলিয়ান মাল। এই এই ছয়টি দল ইতিমধ্যে কিন্তু অধিনায়ক বেছে নিয়েছে অলরেডি, কিন্তু বাকি দলগুলো এখনো মানে এখনো দলগুলো সবার নজর ছিল, কিন্তু এখনো বেঙ্গালুরু এবং KKR, দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টস কিন্তু এখনো ভাই ঘোষণা করেনি, এখনো ভীষণভাবে জল্পনা চলছে। তো বড় ঘোষণা করে দিয়েছে একটু কলকাতা নাইট রাইডার্স, তারা তাদের অধিনায়ক হিসাবে ভাই আজিঙ্ক্য রাহানেকেই রাখতে রাখতে চায়। তার কারণ রাহানের অভিজ্ঞ এবং ঠান্ডা মাথার একজন ব্যাটসম্যান, আর নেতৃত্ব দেওয়ার জন্য একজন বিশেষভাবে পরিচিত রাহানে। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টসের কথা বললে তাহলে তারা ঋষভ পান্তকে অধিনায়ক করার কথা ভাবতেছে। এরপর দিল্লি ক্যাপিটালস তারা কে রাহুলকে ভাই ক্যাপ্টেন্সি করার কথা ভাবছে। তারা কে রাহুলের অভিজ্ঞতা এবং মানে শান্তশীল একজন ব্যাটসম্যান, তাকে অধিনায়ক দিতে পারে। এবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কথা যদি বলি তো তারা তাদের অধিনায়ক ভাই রজত পাটিদার নাহলে বিরাট কোহলিকে হতে পারে। তো এক দেখা যায় না সমস্ত দলের এক নজরে যে ক্যাপ্টেন কারা কারা দলে। চেন্নাই সুপার কিংসের কিংস ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হচ্ছে কে রাহুল, গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন হতে চলেছে শুভমন গিল, কলকাতা নাইট রাইডার্সের আজিঙ্ক্য রাহানে, লখনৌ সুপার জায়ান্টসের ঋষভ পান্ত, মুম্বাই ইন্ডিয়ান্সের হার্দিক পান্ডিয়া, পাঞ্জাবের হচ্ছে শ্রেয়াস আয়ার, গুজরাটের হচ্ছে সরি রাজস্থানের হচ্ছে সঞ্জু স্যামসন, ব্যাঙ্গালোর হচ্ছে রজত পাটিদার, সানরাইজার্স সানরাইজার্স হায়দ্রাবাদের হচ্ছে ম্যাক কামিজ। ভাই আপনাদের কি মনে হয় যে দু হাজার পঁচিশ IPL কোন দল জিততে পারে? ভাই কমেন্ট করে অবশ্যই বলবেন।